শেখ হাসিনার ব্যাপারে বিক্রম মিশ্রির কাছে আপত্তি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সীমান্ত হত্যা নিয়ে ভারতকে কড়া জবাব বাংলাদেশের। অন্তর্বর্তী সরকারের সাথে গভীরভাবে কাজ করতে চায় ভারত। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বাংলাদেশ এবং ভারতের তিক্ত সম্পর্কের মাঝে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ইতোমধ্যে বৈঠক করেছেন। ভারতে বসে শেখ হাসিনার ষড়যন্ত্রমূলক বক্তব্য ভারত সরকার কোন চোখে দেখছেন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক ভিডিওতে। সাম্প্রতিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভারতে বসে বক্তব্য দেওয়ার জন্য তীব্র আপত্তি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিক্রম মিশ্রির সাথে প্রায় 40 মিনিটের বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যালঘু ইস্যু, অপতথ্য প্রচার, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভারতে অবস্থান, আঞ্চলিক সহযোগিতা এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। ভারত বাংলাদেশের লাভের কথা উল্লেখ করে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই। ভারতের পররাষ্ট্র সচিব আরও বলেন, বাংলাদেশের বর্তমান সরকারের সাথে কাজ করতে হবে, কেননা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে দুই দেশের জমে যাওয়া মেঘ দূর করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিগত 15 বছরের স্বৈরশাসক শেখ হাসিনার প্রসঙ্গ তুলে ধরেছেন তিনি। তিনি বলেন, ভারতে বসে ষড়যন্ত্রমূলক বক্তব্যের কারণে বাংলাদেশের লোকজন উদ্বিগ্ন ও দেশের পরিস্থিতিতে সৃষ্টি করেছে চরম উত্তেজনা। দেশের আপামর জনগণ কিভাবে হাসিনার দুর্নীতিগ্রস্ত শাসনামলের অবসান ঘটিয়েছে তার বিস্তারিত বর্ণনা দেন। এরই প্রেক্ষিতে বিক্রম মিশ্রি বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় প্রতি মুহূর্তেই বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছি। অন্যদিকে সংখ্যালঘু ইস্যুতে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার প্রতিটি নাগরিকের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে এবং ধর্ম, বর্ণ, জাতি ও লিঙ্গ নির্বিশেষে সকলের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। দুই দেশের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এদিকে সাংবাদিকদের সাথে কথা বলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকের বিষয়ে তিনি বলেন, ভারত দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে চায়। ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশের বিষয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে বলে জানানো হয়েছে বলে জানান তিনি। উত্তরে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসবের জন্য কোনোভাবে দায়ী নয় সরকার, এগুলো করা হচ্ছে বিভিন্ন মিডিয়া ও সংগঠনের পক্ষ থেকে। এদিকে ভিসা বাড়ানোর উদ্যোগ নেবে বলে ভারত জানিয়েছেন। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বলেন, সীমান্ত হত্যাকাণ্ড কাম্য নয়। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে এ ধরনের হত্যাকাণ্ড কখনোই সঙ্গতিপূর্ণ নয়। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। Daily_Tv24 এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।